আসসালামু আলাইকুম। আমি কার ড্রাইভিং শিখরাম, আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ। আব্দুর ভাইয়ের সাথে শিখরাম। বাইরে গেলে ড্রাইভিং শিখার দরকার, অথবা শিক্ষা রাখলে ভালো, ভাইয়ে ভালা করি শিখাইন। কোনো মেয়েরা শিখতে চাইলে ভাইয়ের কাছে শিখলে ভালো হইব। ভাইয়ে খুব সুন্দর করে শিখাইন, বুঝাইয়া শিখাইন। আর আমাদের প্রত্যেকের শিক্ষা থাকার দরকার, জানা থাকার দরকার প্রত্যেকটা কাজে। শিখা রাখা ভালো, বাইরে গেলে কাজে আইব, বাংলাদেশে থাকলেও কাজে আইব। তাই সবে আমি কইম ভাইয়ের কাছে শিখবা আইয়া। এখন আমি ড্রাইভিং করলাম, আমি আসলে শিখতাম পারছি। দোয়া করবা আপনারা সবে।
মাশাআল্লাহ, আমার এই বইনে খুব সুন্দর করে ড্রাইভিং করা। আর ড্রাইভিং শিখা আসলে করতেও লাগে, ছেলে মেয়ে করতেও লাগে দরকার। আর ইউরোপ গেলে তো মনে কর নিজের গাড়ি ড্রাইভ করে নিজের কাজে যাইতে হয়, বাচ্চাদের স্কুলে লইয়া যাইতে হয়। প্রত্যেকের যার যার স্থানে শিখুক বা শিখে রাখাটা ভালো। আর আমরা মানুষ বেশিরভাগ ছেলে মেয়ে সকলে তো ইউরোপের আশা করি আমরা ওগুলো যাইতাম না এটা?
জি ভাই।
সবগুলা তো আস্তে আস্তে, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, ঠিক আছে নি? কিছু দেখো, হ্যাঁ, কে রাখিয়া যাইবা সব দিকে। হ্যাঁ।